আসসালামু আলাইকুম, আমি মমিন, আপনাদেরকে স্বাগত জানাই Mominul Birds-এ। পাখিদেরকে আমি সপ্তাহে একদিন কি দুই দিন কলমি শাক খাওয়াই। কলমি শাক যে শুধু মানুষের উপকারে আসবে তা না, পাখিদেরও এই কলমি শাক উপকারে আসে। এই কলমি শাকে আছে vitamin A, vitamin C, iron এবং অন্যান্য যে মিনারেলগুলো আছে এগুলো এই কলমি শাকে আছে। কলমি শাকের যে আঁশ, এই আঁশ পাখিরা খেলে পাখিদের হজম শক্তি বৃদ্ধি পায়, পাখিদের যেই গ্যাস্ট্রিকের সমস্যাটা থাকে এটা থেকে দূর করে। তো ভিউয়ার্স, আপনারা আপনাদের পাখিদেরকে কলমি শাক খাওয়ানোর অভ্যস্ত করবেন। আমার পাশে দেখতে পাচ্ছেন সানকুনুর পাখি, এখনো সে কলমি শাক খাচ্ছে। পাশাপাশি আমার অ্যাভিয়ারিতে যত পাখি আছে আমি সবগুলা পাখিকে কলমি শাক দিয়েছিলাম। তাদেরকে সপ্তাহে অন্তত একদিন দিবেন, বেশি দেওয়া যাবে না। এবং লক্ষ্য রাখবেন, এই কলমি শাক বাজার থেকে যদি কিনে আনেন তাহলে অবশ্যই সেই কেনা কলমি শাক একটা গামলার মধ্যে অন্তত আধা ঘন্টা ভিজিয়ে রাখতে, যাতে এই কলমি শাকে যদি কোনো কীটনাশক থাকে বা কোনো বিষাক্ত কোনো কিছু থাকলে সেটাই ভিজিয়ে রাখার মাধ্যমে এই মাত্রাটা একদম জিরোতে নেমে আসবে। তাহলে নিট যে কলমি শাকটা আছে সেটি পাখিরা খেতে পারবে। এবং প্রতিদিন কলমি শাক দেওয়া যাবে না, মাত্রা অতিরিক্ত দিলে পাখিদের খুব নরম হবে এবং পেটজনিত সমস্যা হতে পারে। তো আপনারা সপ্তাহে অন্তত একদিন এই কলমি শাকটি দিবেন। বিশেষ করে গরমের দিন আপনারা সপ্তাহে দুই দিন দিতেও পারেন, কারণ এই কলমি শাক খেলে আসলে যেই ওদের মিনারেল ঘাটতিগুলো আছে এগুলো পূরণের পাশাপাশি পেটও ঠান্ডা থাকবে। আর একটা কথা আপনাদেরকে বলি, সব সময় আপনাদের কেটস বার্ড খাঁচার পাখিগুলোকে প্রাকৃতিক খাবার দেওয়ার চেষ্টা করবেন, যেটা পাখিদের জন্য অবশ্যই উপকারী এবং পাখিদের জন্য অবশ্যই সেটা পুষ্টিগুণ থাকবে। পাখিরা এই কলমি শাক আপনারা যদি অভ্যস্ত করাতে পারেন, আপনাদের যে কোনো পাখি যদি বাচ্চা দিয়ে থাকে, এই কলমি শাক বাচ্চাদেরকে খাওয়ালেও সেই পাখিগুলার বাচ্চাও অনেক সুন্দর গ্রোথ করবে। এবং যে সকল পাখি ডিমে যাবে বা ডিম পাড়ার আগ মুহূর্ত কলমি শাক দিতে পারেন, ডিমের খোসা মোটা হবে এবং পাখিরা যখন ডিম পারবে তখন সেই ডিম ফার্টিল হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তো সকলকে ধন্যবাদ। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।